প্রাইস পঁচিশশো টাকা এখানে এলে দুই হাজার টাকা স্যান্ডউইচ মেকার পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁচিশশো টাকা এখানে এলে আপনার এগারোশো টাকা একটা একদমই সস্তায় যারা বাসাবাড়ির কিচেন কুকারেজের পণ্য কিনেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের যে দোকানটি এটা হচ্ছে যাত্রাবাড়িতে যাত্রাবাড়িতে ঈদ উপলক্ষে একটা মেলা হচ্ছে যেটা শিশু বিনোদন মেলা নর্মালি এই যে দোকানটি এটা হচ্ছে স্মার্ট মার্ট এটা একজাক্টলি লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে তাদের দোকান রয়েছে এবং তারা পাইকারির মতো করে নর্মালি প্রোডাক্টগুলো সেল করে থাকে নর্মালি বাসাবাড়ির যত ধরনের কিচেন কুকারেজের পণ্য হয় বাসা সাজানোর পণ্য এ টু জেড এভরিথিং কালেকশন রয়েছে ইন্ডাকশন কুকার ওয়াশিং মেশিন স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এছাড়াও হিটার থেকে শুরু করে যা কিছু প্রয়োজন এভ্রিথিং ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই তাদের কাছে পাবেন এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন বরাবরের মতো দোকানে কী কী রয়েছে রিভিউ করে দেখাবো চলুন শুরু করছি শুরু হয় আটত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয় আট কেজি নয় কেজি এগারো কেজি বারো কেজি থাকে আর মূলত হচ্ছে আমাদের দশটা ওভের দশটায় প্রোডাক্ট দেওয়া হয়েছে এখান থেকে প্রোডাক্ট দেওয়া হবে একটা ব্লেন্ডার মেশিন থাকবে একটা রাইস কুকার থাকবে একটা ওয়াটার ফিল্টার থাকবে এরকমভাবে আপনাদের এখান থেকে পছন্দ মতো দশটা আইটেম আপনারা নিতে পারবেন সেটা আপনাদের পছন্দ অনুযায়ী বাসায় কী কী প্রয়োজন আছে সেটা আমরা জানি না কখনো পঁচিশশো টাকা এগুলো মহিপাল হারি সাইট এগুলো হয় সাড়ে ষোলো হাজার টাকা এরকম স্নাইমের হয় এগুলো হয় আপনাদের সাড়ে তিন হাজার টাকা এখান থেকে আয়রন যদি লাগে আয়রন নিতে পারবেন বারোশো থেকে শুরু করে হয় সাড়ে চার হাজার টাকা

এখান থেকে এটা পাবেন হচ্ছে কারি কুকার এটা মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখানে নিলে পঁচিশশো টাকা এখান থেকে একটা ব্লেন্ডার মেশিন পাবেন মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখানে নিলে আপনার ছাব্বিশশো টাকা এটা মইপালি সেট পাবেন এটা মার্কেটিং প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা এখানে নিলে আপনার বাইশশো টাকা এখান থেকে একটা আয়রন মেশিন পাবেন মার্কেট প্রাইস হচ্ছে ষোলোশো টাকা এখানে নিলে বারোশো টাকা এটা হেয়ার ড্রাই মেশিন পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস আপনার পঁচিশশো টাকা এখানে নিলে দুই হাজার টাকা স্যান্ডউইচ মেকার পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁচিশশো টাকা এখানে নিলে আপনার এগারোশো টাকা এটা রুটি মেকার পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখন নিলে পঁচিশশো টাকা প্রেশার কুকার থাকবে এটা মার্কেটিং প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা এখন নিলে এটা পঁয়ত্রিশশো টাকা পেস্ট্রিজের পাবেন ইলেকট্রিক কেটল এটা মার্কেটিং প্রাইসে আছে 2200 টাকা এখন নিলে এটা 1650 টাকা 1650 টাকা এটা তো ভাই 1.8 লিটার না 2 লিটার বড় লাগলে বড় নিতে পারবে বড় লাগলে বড় পছন্দ মতো আপনি যেটা চাই দিবেন সেটাই নিতে পারবেন এখানে যে 10 টা আইটেম আছে সেটাই যে নিতে হবে নির্ধারিত এরকম কিছু না আপনি এখানে অনেক কিছু আইটেম আছে 300 থেকে 350 আইটেম আছে আপনি পছন্দ মতো বাছা যেটা প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন কোনো সমস্যা নেই 10 টা থেকে 10 আইটেমই চেঞ্জ করতে পারবেন কোনো সমস্যা নেই আমাদের ডিজনি ব্র্যান্ডের এটা কারি কুকার এটা আপনি নতুন আসছে এটা অনেক তাড়াতাড়ি রান্না রান্না হয় তেল ছাড়া রান্না হয় তেল ছাড়া এটা তেল ছাড়া রান্না হয় এটা তো অনলাইন অনেক পপুলার এটা অনলাইন প্রাইস হচ্ছে আপনাদের 6500 টাকা আর এখন যদি নেন এটা বলবে 5500 টাকা আচ্ছা এগুলো তো খুচরা এক পিস করে দেওয়া পসিবল এক পিস করে বিক্রি হয় আপনি ব্লেন্ডার যদি লাগে স্টিল ব্লেন্ডার নিতে পারবেন এখান থেকে যদি কারেন্টে চলে লাগে কারেন্ট চলে নিতে পারবেন এই ব্লেন্ডার গুপনের ভিতরে ব্র্যান্ড হয় পাঁচটা মিয়াকো ন্যাশনাল নোভেনা নোভা টেস্টিস ডিজনি আর দাম কোনটার কত টাকা পড়বে সর্বনিম্ন আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 4500 টাকা স্টার্টিং প্রাইস আর সর্বোচ্চ আছে 12500 টাকা আর 12000 টাকা পর্যন্ত ওকে সিঙ্গেল আছে আর ডুয়েলও আছে সিঙ্গেলও হবে ডুয়েলও হবে ডুয়েলও হবে দুইটাই হবে বুঝতে ইলেকট্রিক কেটল ওয়াটার ফিল্টার ওয়াটার ফিল্টার ডানার ইভা পিওর হয় নোভা হয় ইলেকট্রিক কেটল হয় নোভা হয় বাজাজ হয় পেস্টিজ হয় সিঙ্গার হয় আচ্ছা আপনার এখানে যে নোভা বা এখানে কয় একটা পেস্টিজ পেস্টি যেগুলো প্রাইস কত করে 2 লিটার করে দেখা দাও নোভাটা 1400 টাকা পেস্টিসেরটা আপনি 2200 টাকা বাজাজেরটা 2500 টাকা

al mio ke total 5200 taka prottekta discount er jonno discount thake 10 theke 20% discount kore diye রয়েছে 20% ji amra din

সিঙ্গেল প্রাইস শোরুম প্রাইস আর আলাদা করে আপনার ওয়াশিং মেশিন আছে ওয়াশিং মেশিন হচ্ছে 38500 টাকা যদি এটা সিঙ্গেল নিতে চান তাহলে 10 থেকে 20% ডিসকাউন্ট বুঝতে পেরেছেন এগুলো পড়বে আপনার 28500 টাকা এগুলো সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হয় না এগুলো সিঙ্গেল ফুল সেট নিতে হবে তো ফুল সেট এটা পড়বে আপনার 2600 টাকা সরি 26500 টাকা 26500 আর এটা পড়বে আপনার ফুল সেট এটা পড়বে 16300 টাকা আর এটা ফুল সেট পড়বে আপনার 8000 টাকা ফুল সেট পড়বে 8000 টাকা আর এটা হলো 9500 টাকা আইটেম কয়টা করে এটাতে থাকে একটা দুইটা তিনটা ষোলো হাজার পাঁচশো একটা দুইটা তিনটা চারটা এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা এটা ফুল সেট এটা তিরিশ বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি আর এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এটা মইপালি সেট হারি সেট ফুল সেট এটা পুরো মার্বেল কোটের পুরোজিনাল মার্বেল কোটে

সব ধরনের কিচেনের যত পণ্য রয়েছে এক্সক্লুসিভ পণ্য এবং টিভির কালেকশন ওভেন পাশাপাশি ওয়াশিং মেশিন ওনাদের এখানে ভালো একটা ডিসকাউন্ট চলতেছে ওনাদের দোকানটা ফার্স্ট টাইম বাণিজ্য মেলাতে ছিল সেখানে ওনারা সেলস করে আসছে তো এখন বর্তমানে যাত্রাবাড়িতে ওনারা কাজ করতেছে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আর এটা হচ্ছে দোকানের ভিজিটিং কার্ড যেটা আপনারা দেখতে পাচ্ছেন চাইলে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং পরবর্তীতে ওনাদের সাথে কন্টাক্ট করতে পারেন এছাড়াও ডিসিশন বক্স ওনাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আপনারা